আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় পথে ঘাটে পাঁচ টাকা, দশ টাকা এরকম পেয়ে থাকি বা অনেকের সামনে পড়ে থাকে। তো একটা কথা প্রচলন আছে যে যদি হারানো টাকা পাওয়া যায় তাহলে তার দ্বিগুণ মসজিদে দান করে দিতে হবে। আজকে এ নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। এই যে রাস্তার মধ্যে পাঁচ পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এগুলো পড়ে থাকে, এগুলো পেলে এর ডাবল মসজিদ মসজিদে দিতে হবে, দান করে দিতে হবে। এ ধরনের কোনো কথা কোরআনেও নেই, হাদিসেও আসে নেই। তাই এটা হচ্ছে একটা বিভ্রান্তকর কথা এবং এটা এই মানুষের বানানো একটা কথা। তো এখন এটা কি করবেন? যদি পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, ত্রিশ টাকা এভাবে পড়ে থাকে, তাহলে এই ধরনের পাঁচ টাকা দশ টাকা পড়ে থাকার কারণে কেউ খুঁজবে না, ঠিক আছে? তো যার কারণে আপনি যদি গরিব অসহায় হন তাহলে আপনি নিজেও খেতে পারবেন, অথবা যারা গরিব অসহায় তাকে দিতে পারবেন, ঠিক আছে? আর আপনার ইচ্ছে যদি হয় তাহলে আপনি এটা মসজিদে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। তবে এর ডাবল বা পাঁচ টাকা পেয়েছেন দুই টাকা বাড়াই বাড়াই দিতে হবে, এ ধরনের কোনো কিছু নাই। এই জন্য আমরা যদি এ তার চেয়ে বেশি টাকা পান, যেমন পাঁচশো টাকা, এক হাজার টাকা বা তিনশো টাকা, চারশো টাকা, দুইশো টাকা বা তার চেয়েও বেশি, অর্থাৎ অর্থাৎ মূল্যবান সম্পদ যেটা মানুষে খুঁজবে, যে আমার সম্পদটা খুঁজবে, আমার যে সম্পদটা হারায় গেছে এটা সে খুঁজবে, দামি সম্পদ হয়ে থাকে, তাহলে যেমন দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, তার চেয়েও বেশি, তখন আপনি কী করবেন? আপনার আশেপাশে যেখানে আপনি যে টাকাটা পেয়েছেন আপনি ওই প্রকৃত মালিককে খুঁজবেন। অনেক একদিন এরপরে মসজিদে, পাশে মসজিদে এলান করে দেবেন যে অমুক টাকা পাওয়া গেছে, এ মানে কিছু টাকা পাওয়া গেছে, এরকম। আপনার নাম ধরে বলবেন না যে এ পাঁচশো টাকা পাইছি কার, তাহলে দেখা গেছে অনেকে এই ফাজলামি করে বলবো যে এই টাকাটা আমার, যে আমার পাঁচশো টাকা আমার হারাই গেছে। তো তাহলে আপনি প্রকৃত মালিককে দিতে পারলেন না। তো যে বলবেন যে আমি কিছু টাকা পেয়েছি বা আমি কিছু একটা জিনিস এরকম একটা একটা ইঙ্গিত দিবেন, একটা ইশারা দিবেন, এরকম একটা একটা ধারণা দিবেন।
হ্যাঁ, তাহলে যারা প্রকৃত মালিক তাহলে সে আপনার থেকে নিয়ে যাবে। আর যদি না নেয় তাহলে একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, অনেক দিন আপনি এটা এলান করবেন, সবাইকে বলবেন বলবেন মূল্যবান সম্পদ যে যদি পান। যদি দেখেন এরপর এটার কোনো হদিস নাই, এই যে মালিককে এটার কোনো মানে মালিকটা আপনি পাবেন না, শিওর হয়ে গেছে অনেকদিন এলান করার পর কোনো হদিস নেই, এটা প্রকৃত মালিককে আপনি পাচ্ছেন না, অনেক দিন এলান করার পর আপনি পাচ্ছেন না, তাহলে এই টাকাটা যারা জাকাত খাওয়ার উপযোগী, জাকাত খাওয়ার উপযোগী, ফেতরা খাওয়ার উপযোগী, গরিব অসহায়, তাদেরকে আপনি দিয়ে দিবেন। কিভাবে দিবেন? এ যার টাকাটা হারাইয়ে গিয়েছে তার তার পক্ষ থেকে এই টাকাটা তাকে দান করে দিবেন, তাহলে হয়ে যাবে। এতে আপনার কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এটাই করার জন্য চেষ্টা করবেন। আর আর ওই যে কিছু হাদিস বের হয়েছে বা অনেক কথা বলে বলে বের হচ্ছে যে যে টাকাটা পাওয়া যায় এটা তার দ্বিগুণ এটা মসজিদে দিতে হবে, এটা আসলে কি ওই আগের জামানার আগের আগের দিনের কিছু আলেমরা এটা বিভ্রান্তকর কথা বার করছে বাহির করছে, যাতে করে কেউ যদি অন্য টাকা যেন না হাতে না দেয়। আসলে এটার ভিতরে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই সকল শেয়ারের উদ্দেশ্যে, সবাইকে জানার উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।